Kadamtala দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে কদমতলা চন্দ্রকোনা টাউন হলে ঘটা করে ৬৩তম শিক্ষক দিবস পালন করা হয়। উক্ত শিক্ষক দিবসের উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। তাছাড়াও সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস উপস্থিত ছিলেন। এছাড়াও বিদ্যালয়ের অধ্যক্ষ হিমাংশু দেবনাথের পৌরোহিত্যে অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর একে একে সকল অতিথিবৃন্দ, শিক্ষক শিক্ষিকারা এই দিনটি মহতি সম্পর্কে দীর্ঘ আলোচনা করেন উপস্থিত হাজারো ছাত্রছাত্রীদের সম্মুখে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত, নৃত্য ও বিভিন্ন প্রদর্শনীমূলক অনুষ্ঠান করেন।
গুরু বিষ্ণু যিনি রক্ষা করেন, শিক্ষক হলেন একজন রক্ষক। আমাদের যারা সমাজ থেকে যেন আমরা অশুভ পথে বেছে না নেই, তার জন্য যিনি রক্ষা করেন তিনি হলেন আমাদের রক্ষক, শিক্ষক, তিনি বিষ্ণু সমান। গুরু দেব মহেশ্বর। মহেশ্বর হল কি? মহেশ্বর যিনি সবকিছু নাশ করেন, ভগবান শিব যিনি সবকিছু নাশ করেন। গুরু সেই যিনি আমাদের মধ্যে থাকা অশুভ শক্তিকে নাশ করেন। এবং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম। গুরু যিনি সামনে আছেন, আজ যারা আমাদের এই হল ঘরে আছেন, যারা আমাদের শিক্ষকরা আছেন, যারা গুরুজনেরা আছেন, তারাই ভগবান, তারাই পরম ব্রহ্ম। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমার সম্মুখে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা কদমতলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছেন, যারা আপনারা মানুষ করেন, যারা দেহহীন মানুষকে শুধু প্রাণবন্ত করেন। একটা মানুষের শরীরে হয়তো দেহ থাকে, আত্মা থাকে, কিন্তু সেই ব্রেনটাকে আপনারা যেভাবে সমাজের উন্নতির স্বার্থে ব্যবহার করার জন্য যে ব্রেনকে আপনারা পাঠদান করেন, যেভাবে আপনারা মানুষ গড়েন, আপনারা যারা মানুষ গড়ার কারিগর, তাদের প্রত্যেককে আমরা বিনম্রতার সঙ্গে নমন জানাই।
প্রাচীনকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবেন আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, সেখানে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা প্রাচীনকালে গুরুকুলে সেখানে শিক্ষা ব্যবস্থা চালু ছিল। আমরা অনেক পুরানো সভ্যতা নিয়ে আমরা ভারতবর্ষ আজও পৃথিবীর মধ্যে উচ্চে আমরা বিচরণ করছি। আমাদের শিক্ষা ব্যবস্থা সারা বিশ্বে প্রসারিত হচ্ছে। তাই শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা জাতির প্রথম মানদণ্ড। সেই শিক্ষা ব্যবস্থাকে যারা প্রসার করেন তারাই হচ্ছেন আমাদের শিক্ষক। আজকে যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, আমাদের শিক্ষক মহাশয়রা সেখানে মঞ্চে রয়েছেন এবং সামনের সারিতে বসে রয়েছেন। ওনারা আমাদেরকে যে পথ দেখিয়েছিলেন সেই পথকে পাথেয় করে আমরা আজকে যে যেখানে আছি সেখানে অধিষ্ঠিত হয়ে পেরেছি। প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ থাকবে যাতে আমরা সুশিক্ষায় শুধু খালি পুঁথিগত বিদ্যা অর্জন না করে যাতে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারি, সবাইকে সম্মান অর্জন করতে পারি। আজকে আপনারা দেখবেন আমাদের অনেক যুব সমাজ সে সঠিক পথ অবলম্বন না করে নেশার করাল গ্রাসে সেখানে নিমজ্জিত হয়েছে। আপনারা জানেন, আমাদের সরকার এই রাজ্য সবসময় নেশা বিরোধী অভিযান চালু রয়েছে। এই যুব সমাজ সঠিক শিক্ষায় শিক্ষিত না হয়ে আজকে বিপদে পরিচালিত হচ্ছে। সেগুলোকে রক্ষা করার জন্য আমাদের যারা অভিভাবক রয়েছেন, সেগুলোকে আপনারা অগ্রসর নিতে হবে, অগ্রণী ভূমিকা নিতে হবে, যাতে আমরা যুব সমাজ সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে যাতে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করা যায়, আমাদের সমাজকে একটা প্রতিষ্ঠিত সমাজ, সুশৃঙ্খল সমাজ আমরা উপহার দিতে পারি।